মানে এক্স করোলার থেকেও কম দামে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিও গাড়ি। ভাই শোরুমটা কি নতুন নতুন লাগতেছে? হ্যাঁ, নতুন শোরুম, নতুন শোরুমে প্রথম লাইভ, কিন্তু মানুষ পুরাতন। এই মানিক ভাইরে চিনে না এমন লোক নাই।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
মানিক ভাই কেমন আছেন? উদ্বোধনের দিন যে বিরিয়ানি খায় গেলাম, আর খবর নাই।
ইনশাআল্লাহ অসুবিধা নেই।
ভাই আজকের লাইভে আপনি তেরো লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে একটা প্রিমিও গাড়ি পাবেন। এই যে আমার সামনে আছে প্রিমিও গাড়িটা, আর আমার প্রিমিও গাড়িটা প্রথম স্কাই ব্লু কালারটা অনেকেই কিনতে চাইছিলেন, পারেন নাই। আপনাদের জন্য সেম একটা গাড়ি আনছি, এদিক দিয়ে আসেন। এই যে এলিয়ন গাড়িটা তেরোর মডেল, কিন্তু একদম ফুল আমার গাড়িটাই, sky blue colour, seat power আছে, গুটি ফেব্রিক্স। এটার দাম পাবেন আজকে তেইশ লাখ সামথিং। ভাই আজকে এমন এমন দামে গাড়ি দিব, নতুন শোরুমে আইসাই আমি আসলে চমকে গেলাম। মানিক ভাই করছেটা কি, এত সস্তায় এত সুন্দর সুন্দর গাড়ি, আর আমি জানি না। সবাই একটু লাইভটা পুরোপুরি দেখবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। আপনাদের জন্য আজকে থাকবে অবিশ্বাস্য দামে সব গাড়ি। প্রোবক্স থাকবে, আছে এলিয়ন, আইএসটি, প্রিমিও, তারপর পিছনে পাঁচশো, এক্স করোলা, জি করোলা। এদিকে আসেন, একটা জি করোলা আছে ছয়ের মডেল। মানিক টয়োটা কোম্পানি কিন্তু এই ছয়ের মডেল বানানোর পরে আর জি করোলা বানায় নাই। পিছনে আসেন, ছয়ের মডেল এক্স করোলা, এই ছয়ের মডেলের এক্স করোলা বানানোর পরেই টয়োটা কোম্পানি আর এক্স করোলা বানায় নাই। তার মানে এক্স করোলা এবং জি করোলার সবশেষ ভার্সন আজকে পাবেন এই লাইভে। ইভেন এই গাড়িটা হচ্ছে ফোরটিন্থ অ্যানিভার্সারি, মানে টয়োটার চল্লিশ বছর অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু এই স্পেশাল গাড়িটা বানাইছে। সবাই বলেন শোরুমটা কেমন আর গাড়িগুলা কেমন। দাম আমরা মানে যে দাম দিব এই দামে আপনি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকবেন, গ্যারান্টি দিলাম। মানিক ভাই তাহলে আপনার শোরুমের ঠিকানাটা আপনিই বলেন।
জি জি আমার শোরুমের ঠিকানা দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, সাত রাস্তা, আকিজ পাম্পের পিছনে, মানিক অটোমোবাইল।
আচ্ছা, তেজগাঁ সাত রাস্তা থেকে আপনি হাতির ঝিলের দিকে যে রোডটা ঢুকছে, এই রোডে ঢুকলে হাতের ডান দিকে তাকাইতে তাকাইতে ঢুকবেন, পাওয়া যাবেন মানিক অটোমোবাইল, ভাইয়ের নামেই কিন্তু শোরুম।
রোডটা ঢুকছে। জি জি জি
এবং এই শোরুমে আজকে যেই দামে গাড়ি দিব, যেই কন্ডিশনের গাড়ি দিব, গ্যারান্টি দিলাম এই দামে এই গাড়ি আপনি খুব কম পাবেন, খুব কম পাবেন।
কোথাও পাবেন না।
ওকে, এক্সট্রেইল আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে।
জি ইনশাআল্লাহ।
ভাই একটু আগে একটু আগে একটা এক্সট্রেইল কিনছে মানিক ভাই, মোট প্রিমিয়াম গাড়ি, মডেল সতেরো, দাম পড়বে পঁচিশ লাখ টাকার মতো।
জি জি জি
অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই আমার পেজে লাইভ আসবে। আর আপনারা ফোনে চাইলে ভাইয়ের কাছ থেকে ছবি নিতে পারবেন।
জি
সো মানিক ভাই, আমরা প্রিমিও দিয়ে শুরু করলাম।
জি জি জি
এই গাড়িটা কোনো কি কাজ কাম আছে নাকি নিয়েই চালানো যাবে?
না, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ, একদম অল ওকে আছে ইনশাআল্লাহ।
অল ওকে আছে।
জি
তেরো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি পাবেন প্রিমিও।
জি
দুঃখের বিষয়, আজকে চোদ্দ লাখ টাকায়ও আমরা এক্স করোলা দেখাবো, কিন্তু সেই এক্স করোলা থেকেও কম দামে আপনি পাবেন প্রিমিও।
জি ইনশাআল্লাহ। জি
যেটা কম দামে কিনা সেটা কমে, আর যেটা বেশি দামে কিনা সেটা বেশি দিয়ে বিক্রি হবে।
কমে। জি ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এই গাড়িটার ডিটেলসটা একটু বলি। গাড়িটা হচ্ছে সিলভার কালার টয়োটা প্রিমিও এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেস।
জি জি ভিতরে বেজ ইন্টেরিয়র।
গাড়ির দাম কিন্তু তেরো লক্ষ নব্বই। আর এখন যদি ফোন না দেন, পরবর্তীতে যদি বলেন মানিক ভাই আমার আরেকটা প্রিমিও দেন এই দামে, মানিক ভাই তো পারবো না, হাসান ভাইও পারবো না। এই গাড়িটা এত সুন্দর, গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে। তেরো লক্ষ নব্বই হাজার টাকায় টয়োটা এফ প্রিমিও, ভাই এত কম দামে প্রিমিও গাড়ি খুব কম আছে মার্কেটে, এবং ভালো গাড়ি খুব কম আছে।
জি জি
ভিতরে আবার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাই দিছে মানিক ভাই, দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
জি
এই গাড়িটা আজকে তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। যদি আইসা মানিক ভাইয়ের কাছে বলেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, ভাইয়ের মনটা অনেক নরম, এমনও হইতে পারে সেখান থেকেও ভাইয়া কমাই ফেলতে পারে, ঠিক নাই।
ইনশাল্লাহ।
সো লাইভটা পুরোপুরি দেখেন, আপনাদেরকে সাধ্যের মধ্যে আজকে গাড়ি দেখাবো,
হাসান ভাই, এটা কিন্তু সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
এখনো অরিজিনাল।
হ্যাঁ, অনেকে মনে করতে পারে দামে কম দিচ্ছে অরিজিনাল না, কিন্তু আসলে অরিজিনাল আছে।
আচ্ছা, এবং আজকের লাইভে কিন্তু তেলের ভেজেলও পাবেন, সাথেই থাকেন, নিশান ঝুঁকিও আছে।
জি জি
তাহলে এই গাড়িটা দেখেন, আপনি কিনে নিয়ে শুধু বাম্পারটা লাগাইতে হবে, আর কোনো কাজ নাই।
হেডলাইট গুলো অরিজিনাল। জি জি
এবং চারটা চমৎকার অ্যালয় রিম আছে গাড়িতে, অরিজিনাল গ্লাস সামনে এবং পিছনে দুই জায়গাতেই, সিএনজি কনভার্সন করা, নতুন সিট কভার করা।
জি সিএনজি কনভার্সন করা। জি
এটা কেনার পরে আপনার আর কাজ নাই, ভাড়ায় চালাবেন, ব্যক্তিগত ব্যবহার করবেন।
জি ইনশাল্লাহ।
তেরো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি একটা প্রিমিও পাবেন, আর কি লাগে বলেন।
জি
এরপরে আপনাদেরকে দেখাবো সেই গাড়িটা, যেটা আমি বললাম আমার গাড়িটার মতোই গাড়ি।
এলিয়ন
আমারটা ছিল প্রিমিও, এটা হচ্ছে এলিয়ন, তবে ভিতরে একই জিনিস। এই গাড়িটার মডেল হচ্ছে তেরো, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে।
তেরো আঠারো। জি
আজকের লাইভে প্রোবক্সও পাবেন, এজন্য সাথেই থাকেন। মানিক অটোমোবাইলে এটা আমার প্রথম লাইভ। এই দেখেন, এটা আপনার পুশ বাটনের সামনে সব ডায়মন্ড লাগানো, শৌখিন লোকের গাড়ি ছিল রে ভাই। ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, সাইডে হচ্ছে গুটি ফেব্রিক্স, যারা কট ফেব্রিক্স বলেন অনেকে। seat Power, seat power সহ তেরোর গাড়ি আমার জানা মতে চব্বিশ লাখ পঞ্চাশের নিচে কেউ দেয় না।
Seat power. জি সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
সম্পূর্ণ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
জি অরিজিনাল তেলের গাড়ি। ব্যাকডালটা খুললে দেখান একটু দরকার হয়
আচ্ছা দেখাই দিতেছি। সো মানিক ভাইয়ের কাছ থেকে আগে যারা গাড়ি কিনছেন তারা তো অবশ্যই জানেন যে মানিক ভাই কেমন মানুষ। সো ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনে আশা করি আপনি কাগজের গ্যারান্টি পাবেন, গাড়িরও গ্যারান্টি পাবেন।
ভাই, দেখেন
এই দেখেন, মাত্র তেইশ লক্ষ কত সাড়ে তেইশ লাখ টাকায়, সাড়ে তেইশ লক্ষ টাকায় আপনি পাবেন একটা তেলে চালিত এলিয়ন, যেটার মধ্যে থাকবে সিট পাওয়ার।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি জি
এবং এই যে এই জায়গাগুলো এখনো কালার হয়নি, অরিজিনাল কালার, এই দেখেন একটু একটু ইয়া উঠছে।
অরিজিনাল কালার। জি
সো এটার কাগজও আপডেট আছে।
জি
এবং আমার মনে হয় যারা নাকি সিট পাওয়ার সহ এলিয়ন বা প্রিমিও খোঁজেন তাদের জন্য এই গাড়িটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমার মনে হয় খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
সেন্সার সিস্টেম।
সো সবাইকে বলেই তেজগাঁ সাত রাস্তা আসবেন, সেখান থেকে হাতির ঝিলের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তায় ঢুকলেই মানিক অটোমোবাইল, কেউ মিস করবেন না।
জি
গাড়ি কেনার আগে একবার হইলেও ভিজিট করে যাবেন। নতুন শোরুমে অলওয়েজ কিন্তু সুবিধা বেশি থাকে, কারণ নতুন শোরুমে কাস্টমারদেরকে একটু শোরুমটা পরিচিত করার জন্য শোরুম মালিক সবসময় ডিসকাউন্টে গাড়ি দিয়ে দেয়।
জি জি
সো এই সুযোগ হাতছাড়া করা যাবে না। গাড়িটা কিন্তু আপনার খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং গুটি ফেব্রিক সিট পাওয়ার সহ তেইশ লাখ পঞ্চাশে একটা গাড়ি। দেখেন এখানে আবার একটা সিডি হোল্ডার আছে, যেটা নাকি গাড়ির সাথে আসছে অরিজিনাল। সামনের লুকটা দেখাই দিই। এই গাড়িটাও কিন্তু কোনো কাজ নাই, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে, বাম্পারও লাগানো আছে।
না না কোনো কাজ নাই, বাম্পারও লাগানো আছে, জি আঠারো,
মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো, গাড়ির দাম তেইশ লাখ পঞ্চাশ, সিট পাওয়ার সহ।
জি
আর শোরুমের একটু বাইরের ভিউটা দেখাই দিই। এই হচ্ছে মানিক অটোমোবাইলস, এই দিকে কিন্তু সাত রাস্তা। ওই দেখেন ভূমি ভবন দেখা যায়, এই ভূমি ভবন থেকে ঠিক হাতির ঝিলের দিকে আসলেই মানিক ভাইয়ের শোরুম।
জি
সো মানিক ভাইয়ের এই গাড়িটার দাম হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সিট পাওয়ার সহ এলিয়ন, তেলের গাড়ি।
পঞ্চাশ হাজার, জি তেলের গাড়ি,
এবার আসেন একটা লাল পরি দেখাই, আইএসটি।
জি
টয়োটা কোম্পানির দশ লাখ টাকার মধ্যে কোন গাড়িটা কিনলে মানে আপনারা টেনশন ফ্রি চালাইতে পারবেন, অনেকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করার দরকার নাই, মিস্ত্রিদের জিগাবেন। এই আইএসটি গাড়িটা অনেক ভালো বানাইছে টয়োটা।
জি জি
মাত্র দশ লক্ষ টাকা বাজেট থাকলে আপনি এই টয়োটা আইএসটি গাড়িটা নিতে পারবেন। গাড়ির কালারটা দেখছেন কি অস্থির। টয়োটা আইএসটি, এটা বোধহয় তেরোশো একত্রিশ সিসির গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটাও আপনার তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেরোশো একত্রিশ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি,
এবং আমার মনে হয় দশ লাখ টাকা বাজেটে যারা চাচ্ছেন যে আমি এক্স করোলা চালাতাম না, আমি একটা আইএসটি গাড়ি চালাবো, তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো হবে। দেখছেন কাগজপত্র পাবেন ফুল আপডেট।
জি
এবং আমি একটা জিনিস দেখলাম, কম দামের গাড়ি হইলেও এই শোরুমের প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার খুব গর্জিয়াস করে রেডি করা আছে।
ইনশাল্লাহ ফ্রেশ, জি জি
আপনারা যারা মানিক ভাইয়ের আগে ভিডিওতে দেখছেন, ওইখানেও দেখছি ভালো গাড়ি রাখে, এখানেও দেখলাম মানিক ভাই সেম, গাড়িতে কোনো কম্প্রোমাইজ নাই, দামে আপনি কম পাবেন, ভালো ভালো গাড়ি পাবেন।
জি
টয়োটা আইএসটি কি চাবি না পুশ ভাইয়া?
এটা চাবি, জি
চাবিতে স্টার্ট। আচ্ছা, তাহলে এটার দাম কত? মডেল দুই হাজার নয়, সরি মডেল চার আর রেজিস্ট্রেশন নয়।
না দুই হাজার চার নয়, জি দশ লাখ টাকা, জি
দাম কত ভাইয়া? দশ লাখ। আচ্ছা, দশ লক্ষ টাকায় আপনি পাবেন টয়োটা আইএসটি, আসলে অবশ্যই অনার করা হবে।
আসলে কিছু অনার করব, জি এগারো মডেলের প্রোবক্স,
এবার একটা প্রোবক্স দেখাই আসেন। আপনি মার্কেটে চারের মডেল, পাঁচের মডেল, আটের মডেল, সাতের মডেল অভাব নাই পাবেন, কিন্তু আপনি যদি চান যে আমি একটা আপডেট মডেলের প্রোবক্স কিনবো, দুই হাজার এগারো মডেলের প্রোবক্স, এটা রেজিস্ট্রেশন ষোলো, প্রোবক্স তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু আপনার প্রোবক্স পাবেনও না।
হ্যাঁ ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া, জি তেলের গাড়ি, জি না না,
এগুলা বেশিরভাগ ভাড়ায় চলে, বাট কেউ কেউ পার্সোনাল ইউজের জন্য চালায়।
জি জি
সো এই প্রোবক্স গাড়িটার মডেল দুই হাজার এগারো, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার ষোলোতে।
ষোলোতে, জি
গাড়িটা দেখেন কত সুন্দর। এই গাড়িটা আপনি নিয়ে পার্সোনাল ইউজ করবেন, এটা ভাড়ায় চালায়েন না, কারণ এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে চলতেছে। দেখেন সিএনজি করলে কিন্তু ফুটা করা লাগতো, দেখছেন?
জি
সো প্রোবক্স দুই হাজার এগারো মডেল গাড়ি, আমার মনে হয় ঢাকা শহরে খুঁজলে দুই একটা পাইতে পারেন। তো এটার দাম হবে মাত্র এগারো লাখ টাকা।
জি জি এগারো লাখ টাকা ভাইয়া,
এগারো লাখ টাকায় এগারো মডেলের প্রোবক্স।
জি
এরপরে একটু ডিফারেন্ট টাইপের গাড়ি দেখাই, আসেন জি করলা দেখাই।
হ্যাঁ জি করলা
অনেকেই কিন্তু জি করলা কিনবেন, লেটেস্ট মডেল, সবশেষ মডেল দরকার। এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল, সিরিয়াল কত?
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ, এগারোতে, জি
একত্রিশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারোতে। এখন এক্স করোলা গাড়ি যদি নয়ের রেজিস্ট্রেশন হয়, দশের রেজিস্ট্রেশন হয়, এগুলোর দাম একটু কমে পাওয়া যায়।
জি জি
আর এই গাড়িটা আপনি দেখেন জি করলা,
সম্পূর্ণ জেনুইন আছে, হেডলাইট, ব্যাকলাইট, সাইড গ্লাস হইতে সামনে গ্লাস, জি
ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট, ওই যে এসি টাচ, এবং এটার পিছনে হ্যান্ড রেস্ট আছে।
জি
সিট কভার গুলো তো লাগাইছেন মানিক ভাই সেই প্রিমিয়র গাড়ির, দেখছেন?
জি জি জি
সো এটা হচ্ছে জি করলা দুই হাজার ছয়ের মডেল, গ্লাসটা এখনো অরিজিনাল আছে, দেখেন ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পিছনে কিন্তু দুইটা লাইট আছে, দেখছেন, একত্রিশ সিরিয়াল।
এগারোতে রেজিস্ট্রেশন, জি জি
এই গাড়িটার দাম কত?
মানিক ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ফর্টিথ ইউনিভার্সিটির গাড়ি, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি জি
এরপরে আসেন এক্স করোলা দেখাই, এটাও ছয়ের মডেল, এটা আবার চোদ্দ লাখ টাকা, তেত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, এটা চোদ্দ লাখ টাকা।
এক্স করোলা আপনি দেখবেন বেশিরভাগ সিরিয়াল সাতাইশ উনত্রিশ, তেত্রিশ সিরিয়াল মানে এটা রেজিস্ট্রেশন এগারোতে।
জি জি
এই গাড়িটা ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। রিপগুলা দেখেন, এটা পাবেন আপনি চোদ্দ লক্ষ টাকার মধ্যে। এবং এই গাড়িটাও কিন্তু খুব সুন্দর স্টাইলিশ সিট কভার লাগানো আছে, আর সামনে কিন্তু আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি
প্রথম যেহেতু আজকে লাইভ করলাম মানিক অটোমোবাইলে, আপনারা বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে একটু ঠিকানাটা পৌঁছায় দেন, যাতে করে যারা গাড়ি কিনবে যেন মানিক ভাই শোরুমটা খুঁজে পায় ইজিলি। এটার দাম হচ্ছে চোদ্দ লাখ।
জি জি চোদ্দ লাখ।
আচ্ছা, এবার একটা জিনিস দেখাবো, আসেন আপনাদেরকে। এই গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু আপনার চোদ্দ লাখ টাকার আশেপাশেই পাবেন।
হ্যাঁ, চোদ্দ লাখ টাকা আশেপাশে পাবে।
এটাও কিন্তু প্রিমিও, এটা রেড ওয়াইন কালার।
এটাও প্রিমিয়াম। জি,
এই গাড়ির একটা জিনিস আপনাদেরকে সরাসরি দেখাই দিই।
এটাও বিস্কিট
হ্যাঁ, এই যে দেখেন, এই জায়গায় একটু গ্লাসটা ভাঙা আছে। এখন কথা হচ্ছে যে এই গ্লাসটা চেঞ্জ করেও কিন্তু রাখা যায়।
রাখা যায়।
এখন এইটা এখনো অরিজিনাল গ্লাস আছে। এখন গ্লাস চেঞ্জ থাকলে অনেকেই ভাবে এইখানে বোধহয় অনেক বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আছে।
অরিজিনাল দেখে আমি অ্যাক্সিডেন্ট হয়েছে। জি জি
শুধু সেটা বোঝানোর জন্য এখনো অরিজিনাল গ্লাসটা রাখছে। এই জায়গায় উপর থেকে কি যেন পয়রা ভেঙে গেছে গ্লাসটা।
হ্যাঁ, একটু পাথর পড়ছিল, আমি গ্লাস চেঞ্জ করে দেব।
এখন এই গ্লাসটা কাস্টমারকে চেঞ্জ করে দেওয়া হবে।
জি
তবে এটা আগে দেখবেন অরিজিনাল কিনা চেক করবেন, আর অ্যাক্সিডেন্টটা কত বড়, মানে কি জন্য এটা চেঞ্জ করা হলো, এটা আপনার চোখের সামনে রইল প্রমাণ।
জি জি
রেড ওয়াইন কালারের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, চোদ্দ লক্ষ তিরিশ, গ্লাস ভাই চেঞ্জ করে দিবে।
এটা চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা দাম, চেঞ্জ করে দেবো। জি
চোদ্দ লাখ তিরিশের রেড ওয়াইন কালারের আপনার প্রিমিও মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। এই দেখেন ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়রটা বেজ বিস্কিট কালার।
বেশ। জি
এরপরে পিছনে আসার একটা স্পেসিও গাড়ি দেখাই।
হ্যাঁ, টয়োটা স্পেসিও, এটা তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন ভাইয়া।
হ্যাঁ, তিনের মডেল। আচ্ছা, সিসি
সিসি হলো আপনার এটা ষোলোশো সিসি ভাইয়া।
ষোলোশো সিসি, সেভেন সিট।
জি, ষোলোশো Seven seat.
আচ্ছা, সেভেন সিটার স্পেসিওর দাম কত মানিক ভাই?
এটা দশ লাখ টাকা।
দশ।
জি,
সেভেন সিটার স্পেসিও দশ লক্ষ টাকা। এরপর আছে টয়োটা রাম।
টয়োটা রাম। জি,
কালারটা দেখছেন ভাই, এটারে কি কালার বলে? একটু একটু গ্রিন টাইপের না?
এটা দুই হাজার চার মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। দরজা কিন্তু আপনার ওই যে ওই পাশেরটা অটো, পনেরোশো সিসির গাড়ি।
একটা পাওয়ার আছে ওই পাশেরটা। হ্যাঁ
এবং ভিতরটা দেখেন কত দারুণ। টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি, এবং এটাতে অনেক সুবিধা, ওই সিটটা ভাঁজ করা যায়, তারপর আপনার পাওয়ার ডোর, একটা দরজা পাওয়ার, এবং সিসি পনেরোশো, গ্যাস করা।
জি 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 ক্যাশ করা আছে এটা।
এই গাড়িটার দাম কত মানিক ভাই?
এটার দাম হলো এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা। এম এ হাসান ভাই লিখছে শোরুমটা আমার পছন্দ হয়েছে।
আশি হাজার টাকা।
জি, শোরুমটা অনেক সুন্দর। এরপর আসেন নিশান জুক দেখায়, আর একটা গাড়ি দেখা, আর দুইটা গাড়ি আছে।
নিশান জুক
নিশান জুকির মডেল হচ্ছে এগারো, ডাক্তার চালিত গাড়ি, এগারোর মডেল আর রেজিস্ট্রেশন
এগারো মডেল, ডাক্তার চালিত গাড়ি। জি, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে ভাইয়া।
সতেরোতে।
জি
মানিক ভাইয়ের কাছে আসেন, আপনার বাজেট যতই কম হোক, বারো তেরো চোদ্দ লাখ টাকার মধ্যে গাড়ি মানিক ভাই দিয়ে দিবে, দশ লাখেও গাড়ি দিবে।
জি, এটার দাম চাচ্ছি হলো ভাই চোদ্দ লাখ টাকা।
এটার দাম কত? চোদ্দ লাখ টাকা আস্কিং, দামাদামি করা যাবে।
করা যাবে।
একটা তেলের ভেজেল আছে দুই হাজার ষোলোর আর এস, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, কিন্তু আর এস এডিশন, তেলে চালিত, অকটেন দিবেন, এটা নন হাইব্রিড এবং আর এস হইলে যে জায়গায় আপনি দেখেন সুইপ লেদার থাকবে, সিট কভার করা।
হ্যাঁ, আর এস। জি, তেলের গাড়ি। এটা উনিশের রেজিস্ট্রেশন ভাই, ষোলো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, উনিশের registration, R S, blue colour, octane চালিত, তেলের ভেজেল।
জি জি, এটা পঁচিশ লাখ টাকা ভাইয়া।
এটার দাম কত ভাইয়া? পঁচিশ লক্ষ টাকায় আর এস তেলের গাড়ি।
জি জি জি,
এরপরে একটা ফিল্ডার আর একটা এক্সিও দেখাবো।
হ্যাঁ, ফিল্ডার
এক্সিওটা হচ্ছে আপনার দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল। জি জি জি,
এক্সিওটা কিন্তু সুন্দর মানিক ভাই,
হ্যাঁ, এটা সুন্দর এবং খুব ফাইন একটা গাড়ি।
দেখেন এটা কিন্তু আপনার ওই যে সামনে এসি টাচ, উডেন আছে, মডেল এগারো আর রেজিস্ট্রেশন ষোলো।
জি
এই গাড়িটার দাম কত মানিক ভাই?
জি, এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারোর এক্সিও।
জি জি, হ্যাঁ, একদম সব কিছু জেনুইন আছে দেখেন।
লাইটগুলো কিন্তু আপনার জেনুইন আছে, ফ্যামিলি ইউজ করা গাড়ি,
হ্যাঁ, ফ্যামিলি ইউজের গাড়ি, আমার সব গাড়ি ফ্যামিলি ইউজের গাড়ি বাবা ভাই, না ভাড়া চালানো কোনো গাড়ি নেই ইনশাল্লাহ।
ভাড়ায় চালানো গাড়ি নাই। আচ্ছা, এরপর একটা ফিল্ডার দেখাবো সবশেষে,
ফিল্টার, এটা চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন ভাই,
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন বিশ।
বিশে। হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি করা আছে।
আজকে অনেক দিন পরে, আজকে অনেক দিন পরে শীতের মধ্যে ঘামাইছি, এতদিন ঘামাই নাই, আজকে বহুত দিন পরে মানে ঘাম বের হইতেছে। কারণ হচ্ছে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে যেন সুন্দর একটা গাড়ি খুঁজে দিতে পারি, সেটাতে যত কষ্টই হোক।
জি, চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
এটার মডেল দুই হাজার চোদ্দ, আচ্ছা এলপিজি সহ।
জি, আঠারো লাখ টাকা ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত আপনি? আঠারো লক্ষ টাকা।
জি জি
তাহলে যারাই মাত্র লাইভে ঢুকছেন, এটা দিছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকায় প্রিমিও, দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন এবং সিএনজি করা, টায়ারগুলো নতুন।
জি
আজকের লাইভটা এখানে শেষ করলাম, আজান হচ্ছে, নামাজে যাব।
জি
সবাইকে একটা কথাই বলবো, আপনারা পুরাতন গাড়ি কেনার আগে মানিক অটোমোবাইলসটা ভিজিট করে যাবেন। তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিলের দিকে যে লিঙ্ক রোড, এইদিকে ঢুকলেই হবে, আর স্ক্রিনে ফোন নাম্বার আছে।
জি জি, আসসালামু আলাইকুম।
মানিক ভাই thank you, আবার আসবো খুব শীঘ্রই।
জি জি, ইনশাআল্লাহ।
নতুন নতুন গাড়ি আনেন, গাড়িগুলো ভালো লাগছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।